বক্তব্য দিবেন। আমি শুধু সুযোগ দেওয়ার জন্য আমি দুটি কথা বলার জন্য বলতে হয় তাই বলতেছি। সম্মানিত উপস্থিতি, আমি এই মুহূর্তে আপনাদেরকে যেটি বলতেছি, বাংলাদেশ সকল জাতির দেশ, সকল বর্ণের দেশ, সকল মানুষের দেশ। এখানে স্বাধীনতা পরে কয়েকটি দল যেভাবে নেতৃত্ব দিয়েছে, এর মধ্যে জামাতে ইসলাম সরকারে অংশগ্রহণ করে বাইরে থেকে সমানভাবে একটা নেতৃত্ব অংশগ্রহণ করছি। তাই আমাকে যখন দলের পক্ষ থেকে আমন্ত্রিত করলো, সম্মানিত করলো, তখন আমি তাৎক্ষণিক রাজি হলাম। কারণ বাংলাদেশ সকল দলকে আমরা ক্ষমতায় দেখেছি। ধর্মীয় দল ধর্মীয় অনুভূতি নিয়ে যে দলটি বাংলাদেশে স্বাধীনতা পরে আন্দোলন, রাজনীতি, সরকারের পক্ষ বিপক্ষে থেকে অবস্থান করে সরকার পরিচালনা পর্ষদে ছিলেন, বাইরে ছিলেন। তাই অন্যান্য দলের মতন একটি শক্তিশালী দল বাংলাদেশে জামাত ইসলাম। তাই আমরা বাংলাদেশে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে জামাত ইসলামকে একবার ক্ষমতা দেখতে চাই। তাদের এই দেখার জন্য আমাদের এই দেখার জন্য এই জন্য আমাদের সহযোগিতা শুধু আমি না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার প্রতি আবার বলা রইল এবং অনুরোধ রইল, সবাই আমরা তাদেরকে একবার রাষ্ট্র ক্ষমতা বসাই, আমাদের আমাদের সকল আন্তরিকতা দিয়ে ক্ষমতায় এনে তাদের শাসন ব্যবস্থা দেখার জন্য বাস্তবে আমরা সবাইকে আহ্বান করে আমার বিশেষ বক্তব্য এখানে রাখার নাই, বিজ্ঞ লোকেরা বলবেন। সবাইকে সহযোগিতা করে তাদেরকে একবার ক্ষমতা আসীন করি তাদের নেতৃত্ব দেখার জন্য। এই বলে আমার নেতৃত্ব আমার বলা এখানে শেষ করলাম।